টয়োটা এক্সিও ফিল্ডার, অনেকেরই এই লাল কালার পছন্দ। অরিজিনাল বাংলাদেশের রং হয় নাই, দু এক জায়গায় একটা দাগ আছে, আমি দেখাই দেবো আপনাকে।
খোকন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। শামীম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে ভাই একটা লাল পরি দেখতে পাচ্ছি আপনার কাছে,
জি ভাই, একটা লাল কালারের গাড়ি দেখাবো, অনেকেরই এই লাল কালার পছন্দ, সেজন্য আজকে এই লাল কালার গাড়ি নিয়ে আসছি। Toyota Axio Fielder,
Axio Fielder, এবং এটা New শেপের গাড়ি।
new shape. জি,
কালারটা কি অবস্থা? কালারটা কি অরিজিনাল কালার?
অরিজিনাল বাংলাদেশের রং হয় নাই, দু এক জায়গায় একটা দাগ আছে, আমি দেখাই দেবো আপনাকে। এখন পর্যন্ত আমি ওই ওইগুলি কমপ্লিট করি নাই।
আর ভিডিও শুরুতে বলে দিই, গাড়িটা এই মুহূর্তে স্টার্টে আছে, বাট আপনারা সাউন্ডটা শুনতেই পাচ্ছেন, সাউন্ডটা স্মুথনেসটা একটু শুনেন, এবং কি অকটেন ড্রিভেন গাড়ি।
জি, অকটেন ড্রাইভ, অকটেন ড্রাইভ। জি,
আর এই লাল কালারের গাড়ি বাইক খুবই কম পাবেন এক্সিও ফিল্ডার গাড়ির মধ্যে।
এবং সব অরিজিনাল, কালার থেকে শুরু করে সব অরিজিনাল। একবার headlight, front glass, rear glass, backlight সব অরিজিনাল ভাই।
দেখেন প্রতিটা গ্লাসে মোশন সেন্সর।
ইভেন কি আপনি দেখবেন যে সিট কাভার পরায়নি এখনো ভাই, অরিজিনাল সিট,
আচ্ছা,
অরিজিনাল সিটে ভাই,
সিট কাভারও করা হয় নাই, ভিতরে full black interior, steering cruise control.
না original সিটে। জি জি জি, কি স্টারে এটা আপনার জি এডিশন কিন্তু, জি এডিশন।
এটা কি স্টার্টের গাড়ি এবং কি জি এডিশন, আর সিক্স এয়ার ব্যাগ পাচ্ছেন এই গাড়িতে।
জি, six air bag, G edition.
মাঝখানে হ্যান্ড রেস্ট দেখেন।
গাড়িটাতে আমি তেমন কিছুই করি নাই ভাই, মানে এখনও দেখবেন দু এক জায়গায় দাগ আছে, আমি দাগগুলিও কমপ্লিট করাই নাই, মানে রং করি নাই। জি এডিশনের গাড়ি, অকটেন ড্রাইভ। শ্যাম ভাই এদিক থেকে দেখাই, এই যে এই যে দেখেন কিছু স্কেচ আছে, আমি কিন্তু রং করিনি ভাই, অরিজিনাল কালারে আছে। কেউ যদি অরিজিনাল কালারের গাড়ি খুঁজেন তাহলে এটা দেখতে পারেন। এবং চারটা চাকাই নতুন।
আচ্ছা, আমরা গাড়ির একটু ব্যাকডালাটা খুলে দেখাই। এই পাশে টায়ারের কন্ডিশন দেখেন,
জি জি জি, এই দেখেন।
তেলের গাড়ি যেহেতু হিউজ স্পেস আছে। আর এই ফিল্ডার গাড়িগুলো এমন এক গাড়ি, এগুলো কিন্তু পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট। কোনো কোম্পানিতে দিতে চান, রেন্টে চালাইতে চান, এই গাড়িগুলো বেস্ট একটা চয়েস হবে।
জি ভাই, জি,
সাধারণত লাল কালারের গাড়ি আপনারা এগুলো রেন্টে দেখবেন না।
এই যে দেখেন রেয়ার গ্লাসটা দেখাই দেন একটু। এই যে অরিজিনাল, অরিজিনাল, সব অরিজিনাল ভাই। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো কাজ হয় না। এই চাকাটাও দেখেন, এই যে আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো স্বামী ভাই। যদি কেউ এক্সিও ফিল্ডার নিউ শেপের গাড়ি কিনতে চায়, বারো মডেলের গাড়ি কিনতে চায়, তাহলে এই গাড়িটি চুজ করতে পারি আমি।
ওকে,
আমি আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে।
আশা করা যায় ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো একটা গাড়ি হবে এটা।
জি জি,
দেখেন কে স্টার্ট প্লাস আপনার cruise control, soft touch A C. আর এটা কি জেনুইন মাইলেজ ভাই?
জেনুইন মাইলেজ ভাই।
চুয়ান্ন হাজার সাতশো ষোলো কিলোমিটার।
জি, অকটেন ড্রাইভ যেহেতু উনি লিমিটেড ইউজ করছেন গাড়িটা।
চলুন আমরা গাড়িটার ইঞ্জিন সাইডটা দেখাই।
আমি ইঞ্জিন সেটটাও দেখাই দেবো আপনাকে।
আর সামনে পিছনে বাম্পার ইনস্টল করা, এই মুহূর্তে নেওয়ার পর কোনো খরচ নাই, শুধুমাত্র যদি আপনি গ্যাস করতে চান সিএনজি এলপিজি করে নেবেন।
না আলহামদুলিল্লাহ, যদি হ্যাঁ, আর যদি ওই যে টাচ আপের কাজটা করতে চায় কেউ,
আচ্ছা, আবার টাচ আপের একটু টুকটাকি কাজ আছে।
যেহেতু অরিজিনাল কালারে আছে, ওটা করে নিতে পারে।
আর ইঞ্জিনটা দেখেন আপনার ভিভিটিআই ইঞ্জিন, গিয়ার ও সিভিটি গিয়ার।
জি, সিভিটি গিয়ার এবং স্টার্ট আছে গাড়ি এখনও।
রাইট, আমরা শুরুতে বলছিলাম গাড়িটা ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত স্টার্টে আছে, বাট আপনার গাড়ির নয়েজটা কেমন বুঝতেই পারছেন ভিডিওটা শুনে।
জি, এবং
আর বনারটা দেখেন, বনাটে যে স্টিকারগুলো আসে, ঝুড়িগুলো বলেন, মার্শালগুলো বলেন, খুঁটি, চেসিসের খুঁটি দেখেন।
আমি গাড়িটা শুধু সার্ভিসিং ছাড়া কোনো কাজ করি নাই শামীম ভাই, এভাবেই নিয়ে এসেছি এবং এভাবেই আছে।
ওকে, বনারটা একটু লাগিয়ে দেন। দুই হাজার তেরো মডেলের গাড়ি, বারো মডেলের গাড়ি, বারো নিউ শেপ এক্সিও ফিল্ডার তেলের গাড়ি।
বারো মডেল, বারো রেজিস্ট্রেশন সতেরো।
আচ্ছা, এই গাড়িটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস চাচ্ছি ভাইয়া ষোলো পঞ্চাশ।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার।
জি
তারপর আস্কিং প্রাইস, গাড়ি আসেন দেখেন, ইনশাল্লাহ অনার করা যাবে।
জি, কিছু অনার করা হবে।
আর ভাইয়ের শোরুমে কিন্তু এই মুহূর্তে হিউজ গাড়ির কালেকশন আছে, শোরুমের ভিতরে বাইরে মিলে কি কি গাড়ি আছে ভাই আপনার কাছে?
টয়োটা সিয়েন্তা আছে, এক্সিও আছে, আপনার নিশান ঝুঁকি আছে, টয়োটা রাশ আছে, তারপরে টয়োটা হাইএস আছে যদি বড় গাড়ি কেউ নেয়। দুই হাজার পনেরো মডেল একটা হাইএস আছে, তেইশে রেজিস্ট্রেশন।
মানে কম বেশি আপনার টয়োটা ব্র্যান্ডের ম্যাক্সিমাম গাড়ি আছে ভাইয়ের কাছে।
টয়োটা সাকসিড আছে, টয়োটা ব্র্যান্ডের বেশি আছে। জি,
ভালো থাকবেন খোকন ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে, সারা ফ্যাশনের গলিতে। আমার শোরুমের নাম অটোস্টার এ ওয়ান।
ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
আল্লাহ হাফেজ।